মরুর বুকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের উত্তাপ। সেই উত্তাপের গল্প নিয়ে আমরা GD Sports studio থেকে হাজির হলাম। জমজমাট গল্প হবে এশিয়া কাপ নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন প্রিয় ক্রীড়া সাংবাদিক হিমু আক্তার। তো হিমু আপা, আমাদের যে বাংলাদেশের যে পারফরমেন্স আছে, সে সাম্প্রতিক যে পারফরমেন্সগুলো, সেই পারফরমেন্সের কথা যদি বলতে পারি, তাদের মিশ্র এবং কি এবার কি নতুন কিছু হতে পারে, যদি আপনার কিছু।
হ্যাঁ, আপনি যেটা বললেন, আমাদের বাংলাদেশের প্রস্তুতি কিন্তু এবার মিশ্র। বাংলাদেশ দারুণ প্রস্তুতি নিয়েছে। গত গত কিছুদিন আমরা দেখেছি ফিটনেস ক্যাম্প করেছেন এবং তাদের পেশির জোর বাড়াতে তারা কিন্তু জুলিয়ান উডের আন্ডারে ক্লাস করেছেন, তাদের কিভাবে পাওয়ার হিটিংয়ে ভালো করা যায়। তাছাড়া তিনটা সিরিজ জিতেছে বাংলাদেশ, এটা কিন্তু চারটিখানি কথা না। যেখানে টি-20তে বাংলাদেশের অবস্থা কিন্তু আমরা বলতাম যে এক সময় খুবই নড়বড়ে ছিল এবং টি-20তে আমরা খুব একটা নিজেদের গণায় ধরতাম না, আমরা আমাদের প্রিয় ফরম্যাট বলতে আমরা ওয়ান ডেকে বোঝাতাম, কিন্তু সেটা এখন একটু চেঞ্জ হয়েছে। বরং আমরা ওয়ান ডে থেকে এখন টি-20তে ভালো করছি এবং সেই ভালোকে আরেকটু নেক্সট লেভেলে কিভাবে নিয়ে যেতে হবে সেটার জন্য কিন্তু গত কিছুদিন লিটন দাসটা অনেক কাজ করেছেন। আমরা দেখেছি নাথান ক্যালির আন্ডারে কিন্তু লম্বা একটা ফিটনেস ক্যাম্প হয়েছে এবং ওই ক্যাম্পে অনেক পরিশ্রম করেছেন ক্রিকেটাররা। দেন হচ্ছে জুলিয়ান উডের ক্লাসে পাওয়ার হিটিং নিয়ে ক্লাস করেছেন ক্রিকেটাররা।
আমরা
তো আমি আরেকটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে দারুণ ক্লাস, দেন তিনটা সিরিজ জয়, একটা শ্রীলঙ্কায় আর একটা পাকিস্তান এবং লাস্ট নেদারল্যান্ডসের বিপক্ষে, সব মিলে আমার মনে হচ্ছে আমাদের টিমটা এবার প্রস্তুতি বলেন, ম্যাচ খেলা বলেন, সব মিলে কিছুটা প্রস্তুত। হ্যাঁ, আরেকটু ভালো হতে পারতো যদি আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে দুটি ম্যাচে টস যেমন জিতেছি, যদি আমরা ব্যাটিং নিতাম আমাদের ব্যাটিং প্র্যাকটিসটা আরেকটু দারুণ হতো। তবে আমি বলতে পারি যে 100-তে আমাদের 80% বা 85% প্রস্তুতি হয়েছে এবং বাংলাদেশ দল দারুণ করবে সেটাই প্রত্যাশা করছি।
না, হ্যাঁ, এটা তো অবশ্যই যে বাংলাদেশকে আগে ওডিআই ক্রিকেটের ভাবা হতো, সেখান থেকে এখন তাদের ফিটনেসে এবং তাদের পারফরমেন্সে নাথান কেলি ছিল, সে তাদের আন্ডারে থেকে তারা পাওয়ার হিটিংটা অনেক ভালোভাবেই করেছে। তো সেক্ষেত্রে এখন ভাবা যায় টি-20 আস্তে আস্তে আমরা উপরের দিকে আগাচ্ছি।
নেক্সট লেভেলে।